তাহার পতাকা এটা আমাদের বিশ্বাস এটা আমাদের স্বপ্ন আমরা ইসলামকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই বিশ্বনবীকে আল্লাহ তালা অনেক দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন প্রাইম রেসপন্সিবিলিটি দায়িত্ব হচ্ছে লিউল ভেরাহু আলাদিনী কুল্লি পৃথিবীতে মানব রচিত যত মত যত পথ যত কথা যত হলজি যত ডকট্রিন আছে সব কিছুর কবর রচনা করে ইসলামের পতাকা উড়াই দিতে হবে এটা বিশ্বনবীর প্রাইম রেসপন্সিবিলিটি এ দায়িত্ব নিয়ে বিশ্বনবী এসেছেন আমরাও যেন ওই পথের পথিক হতে পারি আল্লাহ তৌফিক দাও আমি এই বইটা থেকে কিছু কথা বলবো আমরা বক্তারা এই বইটা থেকেই কথা বলি বলেন তো বইটার নাম কি এই কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে প্রতিদিন এই বইটা একটু একটু তেলাওয়াত করবেন তো ইনশাল্লাহ পড়েন প্রতিদিন একটু একটু করে হলেও এই কোরআনের বঙ্গানুবাদ পড়বেন তো ইনশাল্লাহ পড়েন আমরা কোরআনের অর্থ বুঝি না ফলে কোরআনের কথাগুলো আমাদের হৃদয়ে টাচ করে না আরব সাহেকরা যখন তেলাওয়াত করেন আজাবের আয়াত আসলে কাদে জান্নাতের আয়াত আসলে সাবলীল কণ্ঠে তেলাওয়াত করে আর আমাদের তারাবিন নামাজে কখন যে আজাব যায় কখন জান্নাত যায় জাহান্নাম যায় কিছুইটার পাওয়া যায় না আমরাও বুঝি না হুজুরও বুঝি না কথা আর এত দ্রুত কোরান পরে জাপানের বুলেট ট্রেন ও ফেল খবরদার রুব্বা কর ইন কোরআন ওয়াল কোরআন উই আল এমন অনেক আবৃত্তিকারী আছে তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন রহমত না দিয়ে লানত দেয় আল্লাহ আমাদেরকে হেফাজত করো আমি সুরত আল হাসরের বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি আয়াতটা সবার মুখস্থ আছে না এ আয়াতে আল্লাহ বলছেন লাই আস্তাবি আসহাবুল নার ও আসহাবুল জান্না আসহাবুল জান্নাতি হুমুল ফা ইজুন আল্লাহ বললেন জান্নাতিরা আর জাহান্নামিরা তারা সমান নয় জান্নাতিরা হচ্ছে সফল কাম কার কথা এই কথায় কোনো সন্দেহ আছে গোজামিল আছে জান্নাতিরা সফল কাম আপনি যদি জীবনে সফল হতে চান আপনাকে জান্নাতি হতে হবে ঠিক না কারণ জান্নাত এমন জায়গা যেখানে কোনো কষ্ট নাই যেখানে কোনো দুঃখ নাই যেখানে আছে খালি আরাম আর আরাম আর জাহান্নামে আছে খালি ব্যারাম আর ব্যারাম দুঃখ কষ্ট ধোয়া আগুন শাস্তি পানিশমেন্ট ঘৃণা ঠিক না এখন দ্য ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার আপনি কই যাবেন জান্নাতে না জাহান নামে চিল্লাই বলেন কোথায় যাবেন মালি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিষিকাময় মহাদিনে তোমার বেশি করে নিও মালিক তুমি জানাতে তোমার পাশে মায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘরে বানিয়ে দিও পড়েন আমিন আমরা এত কিছু চাই না আমরা চাই জান্নাতের এক কোনো